Video। তো মার্কেটের আনাচে কানাচে ঘুরছি, কোনো বিষয় যদি ভালো একটা টপিক পাই সে বিষয়ে তোমাদের সাথে আলোচনা করবো অবশ্য। তো মার্কেটের আমি এদিক ওদিক ঘুরছি, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট হাইওয়ে। হ্যাঁ, এটা একটা ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট জুড়েছে এই রাস্তাটা। তো এই রাস্তা দিয়ে বড় বড় বাস যাতায়াত করে, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা, এই বাসগুলো। হ্যাঁ, প্রচুর লোক। আজকে হাটবার শনিবার, সপ্তাহের একদিনেই বসে এই হাটটা। হ্যাঁ, তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করি সমস্তটাই এখানে পাওয়া যায়। হাট আর মার্কেট এটা একটা তফাৎ আছে কি, যে হাট হচ্ছে পার্টিকুলার একদিনে বসে আর মার্কেট হচ্ছে ডেলি, ঠিক আছে, সন্ধ্যা সকাল এই সমস্ত। অ্যাকচুয়ালি হাট আমরা পার্টিকুলার ভাবে বলি কেন, কারণ মার্কেটে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় হাটে সেগুলো পাওয়া যায় না, কিংবা হাটে যেগুলো পাওয়া যায় মাঠে সে জিনিসগুলো পাওয়া যায় না। কীরকম কি তোমার সাপোজ ধরো গরু ছাগল ভেড়া এগুলো মার্কেটে সকাল সন্ধ্যা পাওয়া যায় না, ঠিক আছে, হাট বারের দিন এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। তো এখানে প্রচুর লোকের আনাগোনা, এখনো টাইম হয়নি। তো আমি এই মুহূর্তে বসে আছি একটা দোকানের সামনে, ঠিক আছে, কাপড়ের দোকানের সামনে। তো এখানে কিছু বাসিন্দা বসে আছে, আমাকে দেখতে পেয়ে তারা ডাকলো। হ্যাঁ, তুমি কি বলছে, কি বলছো? আমি যে ব্লগ ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, বলছে আমাদের নিয়ে কিছু একটা বলো। হ্যাঁ, যে এই যে আমাদের ডেলি ব্যাপার, আমাদের রুচি রোজগার, তোমাদের রুচি রোজগারটা কি?
টোটো চালাই।
টোটো চালাই, রোজগার হচ্ছে না।
টোটো চালায়।
বসে আছে।
এই কাকুটা হচ্ছে টোটো চালায়। আপনার বাড়ি কোথায়?
কই?
নকোয়েল। এটাই আপনার পেশায় যে তোমার টোটো চালা, তাই না? কত কত বছর হলো টোটো চালানো?
2 বছর, 1.5 বছর, 1.5 বছর।
1.5 বছর। তো কেমন প্রফিট, কেমন টোটোতে?
এই হাট বার করে হয়, শনিবার সোমবার 300, 400, 500, আর এমনি দিন 150, 200।
আচ্ছা, এটাই হচ্ছে তোমার জীবিকা, তাই না? এটার উপর ডিপেন্ড করে তোমার এই চলে, সংসার চলে। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা, যে আমাদের এক একটা লোকের এক রকম জীবিকা। কেউ টোটো চালায়, কেউ ভ্যান চালায়, কেউ গাড়ি চালায়, বিভিন্ন রকমের পেশাগত দিক দিয়ে তারা ওয়াকিবহাল। তো এটা আমাদের পশ্চিমবাংলার এই সমস্ত অ্যাকচুয়ালি ডেভেলপমেন্ট একটা ক্যারি করে, যে কোনো জায়গাটা তুমি বলো, অনেকটা সরকারের উপর ডিপেন্ডেন্ট, কারণ একটা মাস্টার মাইন্ড হচ্ছে সরকার, ঠিক আছে? তো সে যদি আমাদের উপরে বসে যদি আমাদের উপর কার্যকর না করে তো আমরা কিছু করতে পারি না। যে কোনো ধরনের কার্যকর সরকারি কাজ বলুন না কেন, আমাদের সেটা করতে হয়। তাই এদের করার কিছু নাই, খুব বেশি হলেও নিজের হাতটুকু উঠাতে পারে, বাট বেশি দূর যেতে পারবে না, ঠিক আছে? আমি বলতে চাই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে একটু ভাবা হোক, ঠিক আছে, যে আমাদের কর্মঠ যে সমস্ত লোকগুলো আছে তাদের দিকে একটু ভাবা হোক, আমি এটা চাই। কারণ এরকম প্রচুর লোক ঘুরছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, অনেক গরিব আছে, হ্যাঁ, তারা চিরকাল গরিবই থেকে যাচ্ছে। তো আমি মেসেজ দিতে চাইছি এর মাধ্যমে যে এদের ব্যাপারে একটু দেখা হোক। প্রত্যেক বছরের ভোটের মাধ্যমে আমাদের গ্রামবাসীকেও উন্নত শিখরে পৌঁছে দেওয়া হয়, কারণ অ্যাকচুয়ালি যে কোনো জায়গায় যোগাযোগ মাধ্যম যদি ভালো থাকে, রাস্তাঘাট যদি ভালো থাকে, তো গ্রাম বলুন বা শহর বলুন, সেটা উন্নতির শিখরে পৌঁছায়। তো গ্রামগুলোর রাস্তা যদি ভালো থাকে, আমরা এখন বর্ষাকাল চলছে, রেনি সিজন, তো এই সময় প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। তো আমরা সহজে যে কোনো জায়গা থেকে যেতে পারি না, কারণ আমাদের যদি কোনো রকম প্রবলেম হয়, হয়তো অসুস্থ হয়ে পড়ে গেল কোনো একটা লোক, তো সেখানে আমাদের যোগাযোগ ব্যবস্থা যদি না থাকে, গাড়ি যদি ঠিকঠাকভাবে যাতায়াত না করতে পারে, তাহলে কিন্তু একটা কন্ডিশন খুব বাজে অবস্থায় দাঁড়ায়। তো আমি সেদিকে একটু খেয়াল রাখতে বলবো সরকারি ব্যবস্থাকে, ঠিক আছে? তো বেশি কিছু বলবো না, আজকে মার্কেটটা তোমাদের একটু ঘুরে দেখাবো, মার্কেটে কি কি আছে তোমাদের সব নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটা পুজোর সিজন চলছে, দুর্গাপুজোর সামনে, আর কিছুদিন পর দুর্গাপুজো হতে চলেছে। তো দুর্গাপুজোর কি কি সব এনেছে, নতুন নতুন কালেকশন কি হয়েছে, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো ঠিক আছে।